সরকারের। লোকসভা ভোটের আগে দাম কমলো রান্নার গ্যাসের। রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় 100 টাকা কমালো কেন্দ্র। রাজীব আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, রাজীব চক্রবর্তীর সঙ্গে কথা বলবো। রাজীব, লোকসভা ভোটের মুখে এক ধাক্কায় 100 টাকা কমলো রান্নার গ্যাসের দাম, তারই পাশাপাশি আজ আবার নারী দিবস।
দেখো, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষেই টুইট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এই খবর জানিয়েছেন। রান্নার গ্যাসের দাম অর্থাৎ এলপিজি সিলিন্ডার প্রতি দাম 100 টাকা কমিয়ে দেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্তের কথা তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন। এবং গতকালই আমরা দেখেছি যে কেন্দ্রীয় মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে উজ্জ্বলা গ্যাস যে যোজনা রয়েছে সেই যোজনায় যে 300 টাকা করে ভর্তুকি পেয়ে থাকেন সাধারণ মানুষ, সেই ভর্তুকির মেয়াদ আরো এক বছর বাড়ানো হয়েছে, অর্থাৎ 2025-এর 31শে মার্চ পর্যন্ত। আর আজ সকালে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে এবং জানিয়েছেন আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গ্যাস সিলিন্ডারের দাম 100 টাকা কমানো হলো এবং এর ফলে উপকৃত হবেন কোটি কোটি পরিবার এবং পাশাপাশি নারী শক্তির যে সশক্ত।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী। অরূপ বাবু, লোকসভা ভোটের মুখে রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় 100 টাকা কমালো কেন্দ্র, কি বলবেন?
না, আসলে এখন দেখবেন ওই বলি প্রথা তো বন্ধ হয়ে গেছে, কিন্তু মুশকিল।